কিরে বাবা, ভালো আছিস? তোর মনটাও ভালো নাই, আমার মনটাও ভালো নাই। সকাল থেকে মনটা যাও একটু মোটামুটি ছিল, তারপরে থেকে আমার বড় মামার খবরটা শুনে ভালো লাগছে না বন্ধুরা। একটা পোস্ট দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো উঠায় রাখি। আমি চাল কুমড়া দিয়ে কি মাছ রান্না করব? জাপানি রুই, অনেকে গোল্ডেন ফিশ বলে। তো তরকারিটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তরকারিতে এখন আমি ঝোল দিয়ে দিব। কিরে ডাকছিস কেন? ডাকছিস কেন রে বাবা? পাখিটা গতকালকে আসছে, গতকাল গতকাল হ্যাঁ গতকাল কি পাখিটা রোডের সামনে পড়েছিল, বাসা থেকে মনে হয় পড়ে গেছে চড়ুই পাখিটা। তো কাউকে দিতে চাইছিলাম, দেওয়া হলো না, দেওয়া হলো না, তারা নাকি ঠিক মতো রাখতে পারবে না, এজন্য আমার মেয়ে রেখে দিছে। পাখিটা খাওয়াচ্ছে, কি এনার্জি প্লাস বিস্কিট গুলে গুলে খাওয়াচ্ছে, একটু চালের গিরা গুঁড়ি করে পাখিকে খাওয়াচ্ছে। আর একটু ঝোল দিতে হবে, দিয়ে দিলাম। চাল কুমড়া দিয়ে কিন্তু জাপানি রুই, তারপরে তেলাপিয়া মাছ, এগুলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ইলিশ মাছ হলে তো কোনো কথাই নাই। যাই হোক, আমি আজকে জাপানি রুই রান্না করছি, মানে গোল্ডেন ফিশ। এই মাছটা কিন্তু দুইটা কালার হয়, একটা গোল্ডেন কালার মানে সোনালি কালার, ওটাকে অনেকে গোল্ডেন ফিশ বলে, ঠিক আছে, কিন্তু আসলে ওটা জাপানি রুই। আরও কিছু নাম আছে কি আমি ঠিক জানি না। এ তো দিয়ে দিলাম, এখন বলক উঠে হয়ে যাবে, বলক উঠুক, খেতে বেশ ভালোই লাগে। তো পাখিটার কথা বলছিলাম যে পাখিটা সকাল থেকে যত্ন করতেছি পাখিটা দিয়ে আসার জন্য, ওর বাবা মা আজকে আসছে নেওয়ার জন্য। বাবা মা আসছে, কিন্তু পাখিটা আমার মেয়েও আজকে দিচ্ছে না। কিরে বাবা, মেয়েটাও দিচ্ছে না পাখিটা। পাখিটা একটু উড়া শিখছে, চল আমরা বারান্দা থেকে ঘুরে আসি। একটু ওড়া শিখছে, খাচ্ছে দাচ্ছে, সুস্থ আছে এখন, ভালো লাগছে। এই তো।
এখন মেয়েটা পাখিটা ছেড়ে দিলে মেয়েটাও কষ্ট পাচ্ছে, কি করব বলেন। এই যে পাখির জন্য ঘরের মধ্যেও জায়গা করে রাখছে, এই যে এখানে বারান্দাতেও জায়গা করে রাখছে, এখানে পেপার বিছাই দিছে, তারপরে ঘরে একটু জায়গা করছে, চলেন দেখাই। সকালের মা আসছিল, পাখিটা খুব সুন্দর ডাকাডাকি করতেছে। কি রে বাবা, এই যে এখানে আমার মেয়ে পাখি রাখার জন্য জায়গা করছে, এই যে বিস্কিট, পাখির খাবার, এখানে পানি দিয়ে সারাদিন এই যে বই পুস্তক নিয়ে পাখির সাথেই ব্যস্ত না, হুম তোর সাথেই ব্যস্ত আছে। আজকে ওর মা নিতে আসছে, পাখিটা একটু উড়া শিখছে, যাবে, যাচ্ছে না। আর পাখিটা মনে হচ্ছে কি অনেক ভালো আছে আমাদের কাছে, যাচ্ছেই না ওই। টিং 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 টিং, নে থাক, আমি তরকারিটা দেখে আসি, এখানে থাক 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 থাক। You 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 you, টুইং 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 টুইং। কি বাবু আজকে কি খাবে? হুম কি খাবে বলো তো? লা লা লা, আর একটু ডাক শোনাও, কি খাবে? টুইং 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 টুইং। এদিকে ঘোর, হাতে খুব আরাম করে থাকছে, এদিকে ঘোর। উড়াই দিচ্ছি, যাচ্ছে না, খুব সুন্দর করে বাসাতে থাকছে। এই যে আমার হাতে উঠলে তো আর নামতেই যাচ্ছে না। তো সবাইকে বাই বাই করে দিই আমরা। হুম তরকারিটা দেখতে হবে আমার। কুইক কুইক কুইক, আল্লাহ তোকে ভালো রাখুক। আমি চাচ্ছি সুস্থ হয়ে উড়ে যাক, ওর জায়গাতে ও যাক, নাকি বন্ধুরা বলেন তো? লা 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 লা। থাকো বাবা সোনা, আমি রান্না করব। এখানে নাম দেখেন দেখেন, আরে বাবা রে নাম রে নাম নাম নাম, থাক। লা লা লা, টাটা, থাকো, আমি যা রান্না করে আসি, রান্না করে আসি, ঠিক আছে? থাকো। হুম বাবু, রান্না করে আসি আমি। কেমন করে গা পরিষ্কার করছে। এখানে একটু হলুদ লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে একটু পাখাটাও ড্যামেজ হয়েছিল, হলুদ লাগাই দেওয়া হয়েছে। আমি তরকারিটা দেখে আসি, হ্যাঁ সোনা তুই থাক, যাই তরকারিটা একটু দেখ। এই তো আমার তরকারিটা হয়ে এসেছে। আপনারা কে কে এই চাল কুমড়া দিয়ে জাপানি রুই খেতে পছন্দ করেন কিংবা তরকারিটা আসলে কেমন হলো সেটা একটু বলবেন তো কমেন্টে। রান্না করতে করতে না আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, যেমন করেই বসে রান্না হয়ে যায়। হাই বাবা, কি থাকো তাহলে। মুন্নু মুন্নু, আয় চুন্নু মুন্নু, চুন্নু মুন্নু, চুন্নু মুন্নু। কিরে কিরে, তোকে রেখে যেতেও ইচ্ছে করছে না আমার। হুম, কাজ করতে হবে তো, হবে না? নে, হইছে, অনেক হইছে।